এটাই ডিম পারো।
হগুত দেও হগুত।
দেখবো আবার তুলিস না, মুরুখ তুলিস না, আমি আনো মাফিয়া আরে
মা হুসাইন।
ও এক কেজি না নি
হুম।
আর এক কেজি হিল আর মাত্র আনো, এক কেজি বানাই যাও।
দাস না।
তো আন্দাজ যাইব তিন কেজি বানানি যাইব।
আনজা।
যা যা, আর মাত্র আন, আর মাত্র আন, মাত্র কয়টা বেশ করি আর
আউট। আউট তুমি।
আর দে কষ্ট দেখি দি এটা মানে তোরা বেশ হয়ে গেছে, বেশ হয়ে গেছে।
আউট। বা ও বাজি।
দে সরু সরু ভাত আনবি, যা সরু সরু।
বাজি বেশ। ও বাজি বেশ এখন। ও বাজি বেশ।
তোর ভাই আবার কাম করতে
ও বাজি আমার তেও বাবু তোর।
ওই দে, ওই দে, আমি দে। সার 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 আর তোরা দে। ও তার তার বুঝি বুঝি দে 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 আর দে আর দে একটা দে।
ও বাজি উড়ে নিচে দেখা না। ও অবশ্য না।
ও সময় আইছে।
ও হইছে, ও হইছে, ও হইছে।
ও সমান দুই বাজি বাঘ বাঘ সমান।
হ্যাঁ আর ও গুনান এগুলো কত এক কেজি নাই ধরো
হুম।
তাই তো ভালো লাগে ভালো লাগে আমার
ব্যাগে কোথায় রাখতে ব্যাগে কোথায় রাখতে নি কি
কত
ভাই ওগো মাথা চাপ দেও না।
ব্যাগে কোথায় রাখতে আরে মাপতেন না, ওলা ওলা করা যাইব।
ও দেখো স্যার, তাহলে আমি
রাস্তা মুরুখ কিলা মাখাওয়া যায় না।
আল্লাহ রে, পেড়া লাগছে জ্বালাত, পেড়া লাগছে।
খানা দাঁড়া।
ওই দেখো, ওখানে ভাই জিজ্ঞাসা।
না না, ওই যে ওই যে দিকে আতরা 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 স্যার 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 হর হর কানা
ও ভাই দিকে বেশি
তুলা মারো, তুলা মারো।
রা
ও ভাই দি বেশি জোর।
বাবারে বেজান আবো।
না আর বেশ হইব কি আপনার সাইড করে দিন যাবে দিছা আন্দাজি
আরে ভাই এগো তুলিস কি, এগো তুলিস কি আবো স্যার
বানাইলা না কিতা কয়
আরে এগো আনবি হাতের আরো আনবি যা এগুলো এগোতেই নাই।
বেশ হয়ে যায়,
বেশ কম
সেও দেখো সেও দেখো
বেশ কম হয়ে যায় না, হাবাদি বেশ হয়ে যায়, হাবাদি কোনো কি ভাঙ্গিতে লাগবে।
দেখি ও
হ্যাঁ,
কেন বুঝি।
কিন্তু দাদি ভাঙ্গি ওই জন্য যাবো, বেশ হয়ে যাবো বাদি
ও ভাই দি বেশি ওগুলো মাও নাতে।
হাবাদি আবন তো বেশ আছে।
ইচ্ছা পারি
সমান সমান ও সমান হইছে।
তারা তা
দেখি সারাও মুখ আই গেছে কম লাগো।
দিবা ওটা শুনছো না আতরা
এটা সাইড খুঁজি নাই, দেও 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 দেও।
হ্যাঁ, ইনকে চারি কেজি ন ইনকে হয় না, ইনকে তোরা জুয়া আছে, ইনকে একশো লাখ কম হইবি, একশো লাখ, একশো লাখ কম না, পঞ্চাশ একশো কম হইবি।
হুম, দেখি আমি তো তোরা হাত তো সরাইছেন।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে স্কিপ করবা।
আব্বাই মাংস কাটিতরা।
আমার তো সর্বমোট ছয়টা কয়লার মুরগ আসলা, আর দুইটা মুরগা আর চারটা মুরগি। আর এতদিন থাকি একটা মুরগ বেচাও হইছে না, খাওয়াও হইছে না। আর দানা খাওয়াইতে খাওয়াইতে এত চর্বি ধরছে মুরগগুলার মাঝে। আর যে মুরগর ঘরের মাঝে আর আমি মুরগগুলা রাখি, আর একটা না তিন রাত তো বৃষ্টি দিছে, আর সাথে তুফানও আছে। আর তুফান থাকি আর কিছু বাতাড়ি আইয়া মুরগর ঘরের মাঝে ঢুকি গেছে। বাতাড়ির কিছু পানি আইয়া মুরগর ঘরের মাঝে ঢুকছে, আর মুরগর উপরেও কিছু পানি পড়ে গেছে। আর দুই দিন আর খেয়াল করছি না। আর আজকে দেখি আর তিনটা মুরগর চৌকর মাঝে বেমার আই হইছে, চৌকর মাঝে গুঠা বার হয়ে গেছে। আর এক চৌকে দেখ দেখই না, আর এক চৌকে দেখই না, আর আদার পানিও ঠিক মতো খাইতে পারত না। আর আজকে দুইটা মুরগ আমি বিক্রি করে লাইছি। একটা বিক্রি করছি আমরা পাশের বাড়ির একজন ননদের কাছে, আমার চাচা শ্বশুরের ঘরের ননদের কাছে। আর একটা বিক্রি করছি আমার ননড়ির জামাইয়ে নিশ্চয়, আমার বাইরের ঘর তো উনি কাজ করেন, একটা নিশ্চয় গিয়া। আর একটা জবাই করে লাইছি মুরগা, যে মুরগাটা আসলো বড় প্রায় চার কেজির মতো, একটা জবাই করে লাইছি, করিয়া অর্ধেক আমি রাখছি আর অর্ধেক আমার বড় জালে নিশ্চয়। একটা মুরগা আমার ননড়ি জামাইয়ে নিশ্চয় গিয়া, একটার ওজন পাঁচ কেজির মতন, আর আড়াইশো টাকা করে কেজি বিক্রি করছি। আর আমার পাশের বাড়ির যে ননদে মুরগটা নিছেন, একটা চার কেজির মতন, একশো গ্রাম কম। একটা মুরগা তো আমি জব করে লাইছি, একটার ওজন হইল প্রায় সাড়ে চার কেজির মতন, আর দুই কেজি নিছেন গিয়ে আমার বড় জালে পাঁচশো টাকা দিয়া। আর বাকি যেগুলা মাংস রইছিল ওগুলা আমি রাখছি। যে তিনটা মুরগি রইছেন ওগুলা বালা এখনো দেখা যার। আর মুরগর ঘর থাকি এখন সরাইয়া আনিয়া আমার রান্নাঘরের চকির নিচে আগে যেখানে মুরগ রাখতাম ওখানে রাখছি। আর মুরগগুলার মাঝে একদম লাভ না, এত টাকার দানা খাওয়াইছি। আর আড়াইশো করিয়া উনারা নিতরানা বলে আর আমি জোর করিয়া আড়াইশো টাকা করে দিছি। অনেকদিন আগ থাকি চাইছিলাম দানা খাওয়ানি ছাড়াইতাম, শুধু ভাত খাওয়াইতাম, কিন্তু ভাত খাওয়ানিত লাগলে আর ওলা ঠুটু মারই না ভাতর মাঝে। আর এরপর তাকিয়া একটানা আর প্রায় দুই মাস পর্যন্ত দানা খাওয়াইছি। আর দুই মাস তাকিয়া ভাতের সাথে দানা মিশাইয়া খাওয়াই। আর দানা খাইতে খাইতে ওগুলার মাঝে এত চর্বি বাড়িছে।
ও ওয়াহিদা
আসসালামু আলাইকুম।
কিতা করদায়?
কিচ্ছু না।
বরণ করিয়ার তাইরে বরণটা লালিয়া। গতকালকে মুরগগুলা বিক্রি করছি আর গতকালকে মুরগাটা জবও করছি। আর গতকালকে তো আর কোনো ভিডিও দেওয়া গেছে না, এর কারণে আর আপনাদের লগে শেয়ারও করা হয়েছে না। আর গতকালকে সেহরি খাওয়ার লাগি আর এই মুরগার কিছু মাংস বুনা বানাইছিলাম, আর জুল দিছি না, আর এত তেল আর এই মুরগা তাকে বাইর হইছে, তেলে একদম জুল হয়ে গেছে। আর সেহরি খাওয়ার সময় আর কোনো কিছু রান্না করছি না, আর শুধু আর এই মাংস বুনা আসলো। আর এত তেল দিয়ে আর খাওয়াও গেছে না, এত লাইকে ধরছে। আর পুরা পরিবার আর একদম উপাস রয়েছি। দুই এক কামড় প্লেটর যে প্রথমে প্লেটও ভাত লইছিলাম, ওগুলার দুই এক কামড় খাইয়া সারাই আর সানিয়া ফেলাইছি, আর খাওয়াও গেছে না। আজকে ইফতারের সময় মুরগার কিছু তুল মাংস ছোটো ছোটো করিয়া কাটিয়া আর এখন আমি এসএনটির চাউল দিয়ে কিছু ফুলাওয়া বানাইমু, বানাইলে হয়তো ইফতারের সময় খাওয়া যাইতে পারে।
দেও গুড়িয়া দেও।
গতকালকে সেহরি খাওয়ার লাগে শুধু মুরগার মাংসগুলা বুনা বানাইছিলাম, আর আজকে আর বুনা খাওয়া যাইতো না। এখন কিছু আলু মিশাইয়া সেহরি খাওয়ার লাগি রান্না করি আর আর তবুও এত তেল বাইর হইছে, জানি না খাওয়া যাইব কি না।
গুড়িয়া দেও।
এখন ইফতারের টাইম প্রায় কাছাই যার, আর আমি এখানে কিছু চানা সিদ্ধ দিছি, দিয়া কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়া ওগুলা মাখিয়া নিয়ার। আর অনেকে আছেন ইফতারের সময় আবার কাঁচা চানা এরকম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খান, কিন্তু আমি কাঁচা চানা খাইতে পারি না। বয়েল চানা এরকম মাখিয়ে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন কিছু তরমুজ কাটা বাকি রইছে। ইফতার করতে জলদি আয়, জলদি আয়।
লবণ দেও। বাকলে শুকলে আর দিলাম।
না, তাহলে সবকে দেয়নি।
আমরা ঘরের ফ্রিজের দোকান থাকি আপনার তোর পাইয়া আধা কেজি জিলাপি আনছইন আর আধা কেজি খাজুরও আনছইন, আর ফ্রিজের মাঝে তরমুজ আসলো আর কিছু আঙ্গুরও আসলো। এখন আমি ওগুলা দইয়া রেডি করবো ইফতারও লাগি। এখন আমরা ইফতার করিলাইমু আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।